উত্তরপাড়া থানার নবগ্রামে একটি বেসরকারি হোমে যুবতীকে শারীরিক নিগ্রহের অভিযোগ, গ্রেপ্তার চারজন। পুলিশ সূত্রে জানা গেছে, গত বৃহস্পতিবার শ্রীরামপুর মহিলা থানায় অভিযোগ করেন বছর 26-এর ওই যুবতী। পুলিশ গতকাল চারজনকে গ্রেপ্তার করে। উত্তরপাড়া থানার নবগ্রামের বেসরকারি হোমের কর্ণধার, সেক্রেটারি ও দুইজন কর্মী তারা। ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পেশ করা হবে। হোম সেক্রেটারি অজয় চট্টোপাধ্যায় নবগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন তৃণমূল সদস্য। নবগ্রাম অঞ্চল তৃণমূল সভাপতি অপূর্ব মজুমদার বলেন, আবাসিক ওই যুবতী খুবই মেধাবী, সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে। ওই হোমের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে একবার আমাদের পার্টি অফিসে এসেছিলেন, আমরা বলেছিলাম পুলিশে অভিযোগ জানাতে। অজয় এখন আর তৃণমূল করেন না। বিজেপির নবগ্রাম মন্ডল সভাপতি রাজেশ রজক বলেন, ওনাকে আমরা চিনি, ওর অনেকগুলো রূপ আছে, তৃণমূলের সদস্য ছিলেন। যদি অভিযোগ সত্যি হয় তাহলে পুলিশ ব্যবস্থা নেই। তৃণমূল করেন তাই পঞ্চায়েতের সঙ্গে ওঠা বসা তো থাকবেই। যদিও হোমের কর্মীদের একাংশ জানান, হোমের কর্ণধার ভালো হলো, তারা দীর্ঘদিন দেখছেন, কখনো খারাপ কিছু চোখে পড়েনি। গতকালই উত্তরপাড়ার একটি বেসরকারি নেশামুক্তি কেন্দ্রের কর্ণধারকে শিলনোড়াতে থেতলে খুন করে পালিয়ে যায় দুই আবাসিক। কয়েক মাস আগে অন্য একটি নেশামুক্তি কেন্দ্রে এক আবাসিকের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। উত্তরপাড়ার বেসরকারি হোম এবং নেশামুক্তি কেন্দ্রগুলোর বিরুদ্ধে অভিযোগ উঠেছে বারবার।
আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। আমি একটা টেম্পোরারি, মানে 11টা থেকে 4টে অবধি ডিউটি করছি, ফিরে। আর এইসব ব্যাপারে আমি কিছুই জানি না।
আপনি কি ডিউটি করেন? আপনি কি ডিউটি করেন?
হ্যাঁ, ওই কেবল ওই গেট দেখা আর কি।
আচ্ছা, এমনি অজয়বাবুকে তো দেখেন দীর্ঘদিন ধরে, কিরাম?
হ্যাঁ, লোক ভালো।
আচ্ছা, ঠিক। আপনার নাম?
কমল ঘোষাল।
কমল?
কমল ঘোষাল।
আমরা এই ব্যাপারে কিছুই বলতে পারবো না, কারণ আমরা এখানে ভলেন্টিয়ার কাজ করি। 11টার সময় ঢুকি, 4টের সময় আমরা বেরিয়ে যাই।
4টার সময় বেরিয়ে যায় কমল ঘোষাল।
এছাড়া বেশি কিছু আমরা আর বলতে পারছি না।
এমনি ওনাকে তো অনেক দিন ধরে দেখছেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, অনেস্ট লোক, এমন এত বছর ধরে ওনার সাথে কাজ করি, আজ পর্যন্ত ওনার নামে খারাপ কিছু বলতে আমরা কোনো কিছু পাইনি। কারণ উনি খুব খুব ভালো লোক, খুবই ভালো লাগে।
কিন্তু যেমন মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, নবগ্রামে কিছু মানুষ বলছেন খুবই ভালো, আবার কিছু মানুষ বলছে এরকম অভিযোগ নাকি আগেও এসছে এরকম।
না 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 না, আমি আজকে এখানে প্রায় 25-26 বছর ধরে সত্যবাদীর সাথে কাজ করছি 50 প্রোগ্রাম নিয়ে, কিন্তু আজ পর্যন্ত ওনার নামে খারাপ কোনো রিপোর্ট আজ পর্যন্ত আমরা পাইনি। মানে ওনার সাথে এতদিন মিশে আমরা চলছি, অত্যন্ত ভালো লোক, আমাদের খুব শ্রদ্ধা করে, আমরা খুব শ্রদ্ধা করি ওনাকে, অত্যন্ত ভালো লোক।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল, আমি ভলেন্টিয়ার কাজ করি।
আপনি এখানে কি করেন? আচ্ছা
শুনুন, আমরা যতদূর জানি মেয়েটা পড়াশোনায় প্রচণ্ড ভালো, খুব ভালো ছিল মেয়েটা। এবং শুনেছি যে WBCS পরীক্ষার জন্য সে প্রিপারেশান নিচ্ছিল, একটা গ্রুপ বোধহয় পাসও করে গেছে, আমাদের কাছে যা বলেছে মনে হয় একটা গ্রুপ পাসও করে গেছে, এবং সেকেন্ড গ্রুপের জন্যেও চেষ্টা করছিল আর কি। এবং খুব খুব ভালো মেয়েটা, পড়াশোনায় প্রচণ্ড ভালো।
আচ্ছা, কীরকম বয়সের মেয়ে তাও?
বয়স তো মানে আমি তো আর জিজ্ঞেস করিনি। হ্যাঁ, আমাদের দলীয় কার্যালয়ে এসেছিল এক সময়,
কি বিষয়টা?
এবং অভিযোগ জানাতে। তো আমরা বলেছি যে পুলিশের কাছে যাও, পুলিশ ব্যবস্থা নেবে, আমরা দল থেকে কিছু ব্যবস্থা করতে পারবো না।
কি অভিযোগ জানাতে এসেছিল, কি অভিযোগ ছিল মূলত?
মূলত বলতে খাবার দেয় না, বিভিন্ন রকমের এ করে, মানে বিভিন্ন রকমভাবে সে বাজে ব্যবহার করতো, এ করতো, এইটাই বলেছি আর কি। তা আমরা সেই সময় বলেছিলাম যে পুলিশের কাছে যাও, আমরা দলীয়ভাবে এটা কিছু করতে পারবো না। সত্যিই তো দলীয়ভাবে আমরা করতে পারি না, আমরা পুলিশের কাছে যেতে বলেছি। তারপরে কি ঘটনা হয়েছে জানি না, এখন পুলিশ তদন্ত করবে, করে দেখবে। যদি পুলিশ মনে করে যে ঘটনাটা সত্যি, তাহলে উপযুক্ত শাস্তি পাবে সে।
ঠিক আছে, মানে মেয়েটির মূলত অভিযোগ ছিল অত্যাচার করা হতো।
ওই রকমই প্রায়।
ঠিক আছে।
দেখুন, যার ব্যাপারে আপনি বলছেন ওনাকে আমরাও চিনি, কিন্তু উনি নবগ্রামে গুণী ব্যক্তি হিসাবেই আমরা চিনি। আরও অনেকগুলো রূপ আছে, সেই রূপটা আমার মনে হয় এইখানকার পঞ্চায়েত প্রধানের থেকেই জিজ্ঞেস করলে ভালো হয়। আর এটা তদন্তর বিষয় আছে, তদন্তর বিষয় কোর্ট যা দেখার দেখবে, এই বিষয়ে আমার কিছু আর বলার নেই। একসময় টিএমসি পঞ্চায়েত সদস্য ছিলেন, আমার কাছে যা খবর আছে। এবার দেখুন, এটা পুরোপুরি তদন্তর বিষয় আছে। এবার যদি উনি দোষী তাহলে তো সাজা পাবেনই। এখানে
উনি কি প্রধানের খুব কাছের বলেই জানেন?
টিএমসি করেন, সে তো এখানে টিএমসি পঞ্চায়েত আছে, তো টিএমসি পঞ্চায়েতের সাথেই তো ওনার ঘনিষ্ঠ থাকবেই, এ তো জানা কথা।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম?
আমি রাজেশ রজক, আমি এই মণ্ডলের সভাপতি।
সত্যভারতীর একজন গ্রেপ্তার হয়েছেন অজয় চট্টোপাধ্যায়, যেটা জানা যাচ্ছে উনি প্রাক্তন তৃণমূলের সদস্য, কিন্তু তৃণমূল বলছে দলের সঙ্গে কোনো সম্পর্ক তার নেই, কি বলবেন?
এটা বলার কি আছে, ও তো তৃণমূল মানে কংগ্রেসের অ্যাক্টিভ মানে সক্রিয় কর্মী। এবারেও যে বোর্ড গঠন হয়েছে সমবায় ব্যাংকের, নবগ্রাম সমবায় ব্যাংকের, সে বোর্ডেরও তো ও মেম্বার। ফলে ও কি করে তৃণমূল কংগ্রেসের বাইরে গেল? আর যেহেতু একটা মানে অপ্রীতিকর ঘটনার মধ্যে জড়িয়ে গেছে, সেই কারণে তৃণমূল কংগ্রেস এটাকে অস্বীকার করতে চাইছে।
আগামী দিনে কি আপনারা কোনো এই বিষয়ে পদক্ষেপ নেবেন দলগত?
না, মহিলাদের উপরে এই ধরনের অসম্মান, এই অসম্মানের প্রতিবাদ চিরকাল আমাদের পার্টি করে এসছে। আমরা এর প্রতিবাদে আন্দোলন সংগ্রাম সংগঠিত করব।
আপনার নাম?
আশিস দে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।